আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। শ্রদ্ধেয় আব্বা জানেরা, আল্লাহ তালা কোরআনুল কারিমার ভেতর সুন্দরভাবে বলেছেন, ওয়ালাকাদ জারাআনা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্ন ওয়াল ইনস। আমি নিশ্চয়ই কিছু সংখ্যক মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। তারা কারা? লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, যাদেরকে বোধ শক্তি দিয়েছি, অন্তর দিয়েছি, সেই সমস্ত ব্যক্তিরা বোঝে না বোঝার ভান করে, তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আরও বলা আছে, ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা। আল্লাহ তাআলা বলেন, যাদের আমি দোখানা চোখ দিয়েছি, এই চোখের দ্বারা সঠিক জিনিস দেখতে হবে, এই চোখের দ্বারা সঠিক জিনিস দেখতে হবে। যারা চোখের দ্বারা সঠিক জিনিস দেখে তো না দেখার ভান করে, তাদেরকে আমি জাহান্নাম দেব, জাহান্নাম তাদের জন্য তৈরি করে রেখেছি। আল্লাহ তাআলা বলেন, কি বলেন? ওয়ালাহুম আদানুল্লাহ ইয়াসমাউনা বিহা, যাদের দোকানে চোখ কান দিয়েছি, কান, কানের দ্বারা সঠিক জিনিস শুনবে তো না শোনার ভান করছি, শুনবে শুনে মানতে হবে, আজকে শুনে না শোনার ভান করছে, সেই কানওয়ালা মানুষ জাহান্নামে যাবে। এক, যাদের অন্তর দিয়েছেন, বোধশক্তি দিয়েছেন, বোঝে না বোঝার ভান করে তারা জাহান্নাম যাবে। দুই, যাদের চোখ দিয়েছেন, চোখের দ্বারা সঠিক জিনিস দেখবে, দেখে মানবে, অথচ আজকে দেখছে না দেখে না দেখার ভান করছে, তারা জাহান্নামে যাবে। যাদের কান দিয়েছেন, কানের দ্বারা সঠিক জিনিস শুনছে, শুনে না শোনার ভান করে তারা জাহান্নামে যাবে। শুধু তাই নয়, এই তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো, তারা চতুষ্পদ জন্তুর মতো, তারা চতুষ্পদ জন্তুর মতো। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন বালহুম আগল, চতুষ্পদ জন্তুর মধ্যে সব থেকে নিকৃষ্ট পশু যেটা, সেটা যেটা সব থেকে নিকৃষ্ট পশু সেটা মানুষ। আব্বাজানেরা, ভাইরা, মানুষ কত নিচে না নামলে আল্লাহ তাআলা বালহুম আদল বলতেন না। বালহুম আদাল বলেছেন মানুষ সব থেকে উত্তম সৃষ্টি, সেই উত্তম সৃষ্টিকে আল্লাহ তাআলা বলেন এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে যখন তারা তাদের হিতাজ্ঞান জ্ঞান থাকবে না, চোখ চোখ আছে, চোখের দ্বারা সঠিক জিনিস দেখেও না দেখার ভান করবে। এই চোখে বিভিন্ন রকম ন্যাংটা মেয়েদের নাচ দেখে, বিভিন্ন রকম ন্যাংটা মেয়েদের নাচ দেখে, এই চোখওয়ালা মানুষ জাহান্নামে যাবে না তো কোথায় যাবে? এই কানে ভালো জিনিস না শুনে মানুষের চুগলমি শুনে, গান শুনে, সেই কানওয়ালা মানুষ জাহান্নামে যাবে না তা কোথায় যাবে? মানুষ আছে মানুষত্ব নেই, মানুষ আছে মানুষত্ব নেই। সাবধান হয়ে যান, জাহান্নাম থেকে বাঁচতে গেলে এই আয়াতে যে যা বলা আছে অবশ্যই এটাকে একটু ফলো করে মেনে চলুন। আব্বাজানেরা, ভাইয়েরা, আপনারা এই ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।